দমদম লোকসভা কেন্দ্রের জন্য ৮১ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে, পানিহাটিতে জানালেন নগরপাল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আগামীকাল আয়োজিত হতে চলেছে সপ্তম দফার লোকসভা নির্বাচন, যার মধ্যে রয়েছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত দমদম লোকসভা কেন্দ্র। শেষ দফার লোকসভা নির্বাচনে যাতে কোনো ধরনের অশান্তির ঘটনা না ঘটে, সেই জন্য ৮১ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। এর পাশাপাশি ১৫০টি কিউআরটির ব্যবস্থা রাখা হচ্ছে, যারা যে কোনো ধরনের গণ্ডগোলের খবর পেলে ১০ থেকে ১৫ মিনিটের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। এছাড়াও থাকছে পুলিশ ব্যবস্থা পর্যাপ্ত পরিমাণে। পানিহাটিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া।
আমি এটাই বলবো কি ব্যারাকপুর পুলিশ কমিশনারেট আর পুরো অ্যাডমিনিস্ট্রেশন, ইলেকশন মেশিনারি পুরো চুস্ত দুরুস্ত আছে। আমরা সমুচিত সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি। ব্যারাকপুরবাসী, বিশেষভাবে দমদম পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সি যারা আগামীকালে ভোট করবে, তারা নির্ভীকভাবে যেটা কেন্দ্র আছে ওদের, ওখানে যান, ওনারা ভোট দান করুন। আমরা আমাদের পক্ষ থেকে ভালো অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি, ওদের কোনো অসুবিধা না হয় তার জন্য। টোটাল আমরা 81, 81 আমাদের সিএপিএফ কোম্পানি মোতায়েন থাকবে বুথে, আর বিশেষভাবে আমাদের রাস্তায় 150টি মিনিমাম কিউআরটি যে আছে সেটা রাস্তায় থাকবে। আমরা চেষ্টা করব যদি কোনো কোথাও ইস্যু আসে, within 10 to 15 minutes ওটাকে সর্ট আউট করাটা, আমাদের টিমটা পৌঁছে যাবে। তাছাড়া আমাদের 3500 আনুমানিক যেটা আছে ডিফারেন্ট যে আমাদের স্টেট পুলিশের অফিসার্স, কনস্টেবলস, বুথ আর অন্য যেটা ডিউটি আছে আমাদের নাকা, এসএসটি, এফএসটি আর আমাদের আরটি মোবাইল, এটাতে ডিউটি করবে। Thank you.
স্পর্শকাতর এলাকা বলে কোনো জায়গায় চিহ্নিত হয়েছে?
হ্যাঁ, অবশ্যই ওটা চিহ্নিত হয়েছে, ওখানে বিশেষভাবে আমাদের নজরদারি থাকবে। সেই লিস্টটাও আমাদের যারা কিউআরটিজ আছে, আরটিজ আছে, ওদেরকে দিয়ে দেওয়া হয়েছে। Thank you.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।